বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে একটি অত্যন্ত পাওয়ারফুল বশীকরণ নকশা নিয়ে আসলাম। অনেক বহু পুরান একটি কিতাব থেকে, হেরজি সুলাইমানি থেকে। ইনশাআল্লাহ আমি বহুবার করেছি, আপনারা করে দেখতে পারেন, 100% কাজ হবে। এই যে এই নকশাটি, মাসুকের ব্যবহৃত কাপড়ের একটি টুকরা আনিয়া উহার মধ্যে নকশাটি লিখিয়া শনিবারে আগুনে ফেলে মাসুক তার প্রতি ছুটিয়ে আসবে ইনশাআল্লাহ। এই নকশাটি লিখতে হবে শনিবার দিন, সামনে কিছু লোবান, নিজে পাক পবিত্র হয়ে তারপর নকশাটি কাপড় উপর লিখিয়া জাফরান কালি, মেশকো জাফরান কালির দ্বারা কাজটা করতে হবে। মেশকো জাফরান কালির দ্বারা কাজটা করলে তাতে 100% কাজ হবে। আমি এটা বহু করেছি, অনেক পরীক্ষিত, আপনারা করে দেখতে পারেন, ইনশাল্লাহ কাজ হবে। আবার সকলের কাজ হবে না, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন তারা কাজ করলে বা যাদের এই আমলের প্রতি অনেক বিশ্বাস আছে তাদেরই কাজ হবে। যারা এটা বিশ্বাস করেন তাদেরই কাজ হবে ইনশাল্লাহ। আমি বহুবার করেছি, আপনি করে দেখতে পারেন ইনশাল্লাহ। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে যাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ।